জিন্দাবাদ, এই ইনকলাব জিন্দাবাদ। দাড়িরঘাট বলদাবলদি জিপির চার নম্বর গ্রুপ সংরক্ষণ করা মানছি না মানবো না।
বিশেষ সংবাদ। পঞ্চায়েত ডিলিমিটেশনে হাইলাকান্দি জেলার বিভিন্ন গাঁও পঞ্চায়েতে পঞ্চায়েত গ্রুপ সংরক্ষণে ব্যাপক অনিয়ম। একজন তপশিলভুক্ত ভোটার না থাকা গ্রুপকে তপশিল গ্রুপে সংরক্ষিত করা নিয়ে হাইলাকান্দি জেলার বিভিন্ন প্রান্তের ভোটারদের মধ্যে বাড়ছে অসন্তুষ্টি। এ নিয়ে আজ নবগঠিত দাড়িয়ারঘাট বলদা গ্রুপের ভোটারেরা একত্রিত হয়ে এক প্রতিবাদী সভা গড়ে তোলে। এই সভার খবর পেয়ে কাটলিছড়ার বিধায়ক আলহাজ সুজামুদ্দিন লস্কর তৎক্ষণাৎ সভাস্থলে যোগ দিয়ে সভার আকাশ বাতাস প্রতিবাদী বক্তব্য প্রদান করে মুখরিত করে তোলে। উল্লেখ্য, বলদাবলদি দাড়িয়ারঘাট জিপির ছয় নম্বর গ্রুপে তপশিলভুক্ত ভোটার নাই বললেই চলে। কার উদ্দেশ্য চরিতার্থ করতে কার এমন ইশারায় তা করা হয়েছে বলে বিধায়ক তার বক্তব্যে ক্ষোভ প্রকাশ করেন। তিনি এদিন বলেন, তার জিপির দুই নং গ্রুপে একজন তপশিল ভোটার না থাকা সত্ত্বেও গ্রুপটি তপশিলের আওতায় সংরক্ষিত করা হয়েছে। অনুরূপভাবে বকরিহাওয়ার নারায়ণপুরেও এমন করা হয়েছে। এদিনের প্রতিবাদী সভা শেষে এক প্রতিবাদী র্যালিরও আয়োজন করা হয়। এতে অর্ধ শতাধিক ভোটারকে নিয়ে বিধায়ক সুজাম প্রতিবাদ মুখর পরিবেশ তৈরি করে নানান স্লোগান দিয়ে এক উত্তপ্ত পরিবেশের তৈরি করেন। এদিন গণমাধ্যমের সাথে কথা বলতে গিয়ে বিধায়ক সুজাম বলেন, পঞ্চায়েত নির্বাচনের নামে মহিলা ও তপশিলের ক্ষেত্রে যে সংরক্ষণ করা হয়েছে তার বিরুদ্ধে এই প্রতিবাদ। দাড়িয়ারঘাট বলদাবলদি জিপির ছয় নং গ্রুপে মাত্র দশজন তপশিল ভোটার থাকা সত্ত্বেও কিভাবে তা তপশিল সংরক্ষিত হলো? এমনভাবে ডিলিমিটেশন করা হয়েছে তিনটি জিপিকে একত্রিত করে দশ হাজারের অধিক ভোটার একত্রিত করে। তিনি এদিন জানান, হিন্দু অঞ্চলে চারশো থেকে আর মুসলিম অঞ্চলে দু হাজারের অধিক ভোটার রেখে গ্রুপ তৈরি করে সংখ্যালঘুদের রাজনৈতিক অধিকার হরণের চেষ্টা চালানো হচ্ছে। বিধায়ক সুজাম এদিন হাইলাকান্দির জেলা শাসক, ভারপ্রাপ্ত এডিসি, জেলা পরিষদের সিও এর দৃষ্টি আকর্ষণ করে বলেন, তড়িঘড়ি এই বিসঙ্গতি ঠিক না করলে ভোটাররা পঞ্চায়েত নির্বাচন বয়কট করার পাশাপাশি হাইকোর্টের দ্বারস্থ হবেন। এদিনের সভায় উপস্থিত থেকে প্রাসঙ্গিক বক্তব্য প্রদান করেন বিটিএসএফ সভাপতি আব্দুল আহাদ লস্কর, মির্তাজুল হক মজুমদার, রুবুল লস্কর, বিলাল আহমেদ মজুমদার সহ নজরুল ইসলাম লস্কর, মনি এবং আরও অন্যান্যরা।
আজকের এই প্রতিবাদী সভা কিসের জন্য ডাকলেন?
এই আজকের মুখ্য উদ্দেশ্য হচ্ছে পঞ্চায়েত ডেলিমিটেশনে যে রিজার্ভেশন করা হয়েছে এসসি বা ওমেন্স, তার বিরুদ্ধে, যেখানে আমার দাড়িঘাট বলদাবলদি একটা গাঁও পঞ্চায়েতে ছয় নম্বর ওয়ার্ড টোটাল দুই হাজার ভোট, তার মধ্যে মাত্র দশজন এসসি কমিউনিটির, সেখানে এসসি রিজার্ভ করা হয়েছে।
এমনেতে আমার এই যেটু গাঁও পঞ্চায়েত গঠন করা হয়েছে তার মধ্যে হিন্দু অধ্যুষিত এরিয়ায় চারশো সাড়ে চারশো দিয়ে ওয়ার্ড বানানো হয়েছে, আর মুসলিম ওয়ার্ড দুই হাজার বাইশশো তেইশশো এগুলা দিয়ে করা হয়েছে। তার মধ্যে দশজন আটজন ভোটার টাকায় এসসি রিজার্ভ করা হয়েছে। সংখ্যালঘু সম্প্রদায়ের রাজনীতি কোথায়? যে একটা ওয়ার্ড মেম্বারে যদি ইলেকশন খেলতে না পারে, তার মধ্যে যেখানে পুরানা যে গাঁও পঞ্চায়েতের নাম ছিল দাঁড়িঘাট কারিছড়া, সেখানে তিনটা গাঁও পঞ্চায়েত মিলে একটা করা হয়েছে এগারো হাজার ভোট দিয়ে। দাড়িঘাট কারিছড়া গাঁও পঞ্চায়েত, পালইছড়া গাঁও পঞ্চায়েত, বলদাবলদি গাঁও পঞ্চায়েত, পুরানা তিনটা নাম যুক্ত করে দাড়িরঘাট-বলদাবলদি করা হয়েছে। তার মধ্যে দুই হাজার বাইশশো করে ওয়ার্ড বানানো হয়েছে। আর আমাদের সম্মুখে যেখানে হাইলাকান্দি একশো একুশ নম্বর এলএসি যে গাঁও পঞ্চায়েত তিন হাজার চার হাজার দিয়ে বানানো হয়েছে, একটা ওয়ার্ডে দুইশো তিনশো চারশো ভোট দিয়ে, যেখানে মাধবপুর একটা গাঁও পঞ্চায়েত করা হয়েছে, কারিছড়া একটা করা হয়েছে। এইভাবে যে বিভাজন সৃষ্টি হয়েছে আমাদের হাইলাকান্দি জেলার মধ্যে, তা কিন্তু সাধারণ মানুষ নিতে পারছে না। তার দরুন আজকে মানুষ প্রতিবাদে সোচ্চার হচ্ছে। আজকের প্রতিবাদের মুখ্য উদ্দেশ্য এই রিজার্ভেশনটা কেটে জেনারেল বানানোর জন্য। এখানে কোনো এসসি সম্প্রদায়ের মাত্র দশজন ভোটার আছে, আর বাকি উনিশশো নব্বই ভোটার হচ্ছে মুসলিম সম্প্রদায়ের। ঠিক তদ্রূপ আমার রংপুর সিক্সে দুই নম্বর যেটা ওয়ার্ড এসসি করা হয়েছে, একজন ভোট এসসি সম্প্রদায়ের নাই, এক নম্বর ওয়ার্ডে একশোর মতো এসসি সম্প্রদায় আছে। ঠিক আমাদের বখরিয়াওয়ান নারায়ণপুর যে গাঁও পঞ্চায়েতে একটা দুই নম্বর এসসি করা হয়েছে, সেখানে এসসি সম্প্রদায়ের মাত্র পঁচিশ জন ভোট আর সাড়ে আটশো ভোটার মুসলিম সম্প্রদায়ের। এই যে জেলার মধ্যে যেগুলা বিসঙ্গতি দেখা দিয়েছে সেগুলা অতি সত্বর আমি জেলাধিপতি, A D C, election officer, C O মহোদয় সবার কাছে অনুরোধ রাখছি যে অতি সত্বর ঠিক করার জন্য, না হলে মানুষ চূড়ান্ত ফাইনাল কোনো কিছু ন হলে শেষ পর্যন্ত হাইকোর্টের দ্বারস্থ হবে, আর ইলেকশন বয়কট করবে।
আপনার কাছে একটা প্রশ্ন,
ইলেকশন আমার আজকের প্রতিবাদে সবাই বলছে যদি ঠিক না হয় তাহলে আমরা পঞ্চায়েত ইলেকশন বয়কট করব।
এই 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 যে বেসঙ্গতির পিছনে কাদের হাত রয়েছে বলে আপনি মনে করেন?
দেখেন, এটা প্রশাসনিক স্তরে এগুলা ঠিক করা হয়, কিন্তু এইবারে এই ডেলিমিটেশনে প্রশাসন কি করছে আমি বুঝতে পারিনি। যে রাজনৈতিক যে কোনো একটি দলের ইঙ্গিতে এইগুলা করতেছে, রাজনৈতিক নেতারা করতেছে। আজকে এডিসি নিরুপায়, ডিসি নিরুপায়, জেলা পরিষদ সিও নিরুপায়। আমরা জানি এইগুলা পুরানা দিন জিপি সেক্রেটারি, জিপি সেক্রেটারি গাঁও চিনে, জিপি সেক্রেটারি বুথ সেন্টার চিনে, জিপি সেক্রেটারির কাছে হিসাব আছে কোনখানে কোন কমিউনিটির কতজন ভোটার আছে, এসসি কতজন, এসটি কতজন, জেনারেল কতজন, হিন্দু কয়জন, মুসলিম কয়জন। কিন্তু এইবার যে ডেলিমিটেশন হয়েছে সেই কাজে কোনো কর্মচারীকে লাগানো হয়নি। আমার মনে হয় কোনো রাজনৈতিক দলের ইঙ্গিতে এইসব হচ্ছে, সেটা কিন্তু মানুষ মেনে নিচ্ছে না, সেটার ভয়ঙ্কর রূপ ধারণ করবে। পঞ্চায়েত ইলেকশন আসলে বোঝা যাবে যে মানুষ পঞ্চায়েত ইলেকশনে পার্ট নিবে না, ইলেকশন বয়কট করবে।
ধন্যবাদ আপনাকে।